আসসালামু আলাইকুম everyone, welcome to Girls Shopping B D. আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। সো এর আগেও অলরেডি আমি একটি Bridal চোরার কালেকশনের ভিডিও দিয়েছি আপনাদের জন্য, কিন্তু ওটা ছিল টু পয়েন্ট এইট সাইজের শুধু, যেগুলো টু পয়েন্ট এইট সাইজে অ্যাভেলেবেল রয়েছে। তো এখন আজকে আপনাদেরকে দেখাবো আমাদের টু পয়েন্ট ফোর সাইজের যে মানে যে কালেকশনগুলো অ্যাভেলেবেল রয়েছে সেসবে আমাদের কিন্তু অনেক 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 Bridal চোরার কালেকশন গতকালকে স্টক হয়েছে এবং স্টক করার পর ভাবলাম আপনাদেরকে কিছু আমাদের কালেকশনের পিকচার বা কিছু ভিডিও করে দেওয়া যাক। তো আজকে আপনাদেরকে দেখাবো আমাদের টু পয়েন্ট ফোর সাইজের যেই চুড়িগুলো অ্যাভেলেবেল রয়েছে Bridal চোরাগুলো, সেগুলোর কালেকশন। ভিডিওর শুরুতেই যে চোরাটি দেখিয়ে দেবো সেটা হচ্ছে রাজা রানীর চোরা। চোরাটি দেখতে পাচ্ছেন বেশ সুন্দর এবং বেশ গ্লেসি, দেখতেই পাচ্ছেন। আমি কাছের থেকে ডিজাইনটি দেখিয়ে দিচ্ছি। এগুলো ম্যাক্সিমাম অনেকে বলে কি যে আপু নেওয়ার পরে বলে আপু এগুলোর কুন্দনের পেছনটা কালো হয়ে যায় কেন এসে। সো Bridal চোরাগুলো মূলত ফাইবারের ওপরে কাজ করা থাকে। এই যে ফাইবার, এই মেটালগুলো দেখছেন, এই মেটালগুলো হচ্ছে ফাইবারের। সো ফাইবারের উপরে গ্লু করা হয় এবং আপনাদের আপনাদের সুবিধার্থে যাতে গ্লু কোনো স্টোন যাতে না পড়ে তাই গ্লুগুলো কিন্তু খুবই স্ট্রং করা হয়। সো স্ট্রং গ্লুয়ের কারণে পেছনের যে একটা আবরণ থাকে, একটা স্টোনের পেছনের আবরণটা কিন্তু পুড়ে যায়। সো এটা কিন্তু কোনো ফল্ট না, এগুলো টুকিটাকি সব সব ধরনের সব Bridal মানে যত Bridal চোরা রয়েছে সব সব কটার মধ্যে কিন্তু এরকম থাকে। সো এটাকে অনেকে ফল্ট মনে করে, এটা কিন্তু অ্যাকচুয়ালি ফল্ট না। সো এই যে এখন যে রাজা রানীর চোরাটি দেখিয়ে দিচ্ছি, যারা একটু মানুষের নাক মুখে সমস্যা তাদের এই ডিজাইনটি একটু স্কিপ করতে হবে, বাকি যাদের কোনো প্রবলেম তারা পড়তে পারেন। খুবই সুন্দর এবং খুবই গ্লেসি। এই সেটটির প্রাইস পড়বে মাত্র মাত্র এক হাজার টাকা। মাত্র এক হাজার টাকা এত সুন্দর একটি চোরা সেট পেয়ে যাচ্ছেন। এই সেটের মধ্যে দুইটি কালার অ্যাভেলেবেল রয়েছে। প্রথম কালার যে কালারটি হচ্ছে এটা হচ্ছে গিয়ে মেরুন কালারের মধ্যে, রেড মেরুন মেরুন রেড কালারের মধ্যে। এইবার আরও একটি কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে কলিজা মেরুন কালারের মধ্যে হবে। মাঝখানে রাজা রানীর কালারটি সেম, বাট এই যে আশেপাশে যে মোটা বালাগুলো আছে এগুলো কিন্তু কলিজা কলিজা মেরুন কালারের মধ্যে হবে। এই সেটটির প্রাইসও কিন্তু পড়বে মাত্র এক হাজার টাকা। এবার কলিজা মেরুন কালারের মধ্যে আরও একটি কালেকশন দেখিয়ে দিচ্ছি। এর আগে আমাদের কিন্তু কলিজা মেরুন কালারের কালেকশন এসেছিল, কিন্তু সেগুলোর এই স্টোনগুলো ছিল হোয়াইট কালার। এখন কিন্তু নতুন নতুন একটি ভার্সন এসেছে, এটা এটা স্টোনগুলো কিন্তু গোল্ডেন কালার। তো এই সেটটির প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। মাত্র এক হাজার টাকা এই সেটটি পেয়ে যাচ্ছেন। সেম ডিজাইনের মধ্যে মেরুন রেড কালারটিও কিন্তু টু পয়েন্ট ফোর সাইজে অ্যাভেলেবেল রয়েছে। এটার প্রাইস কিন্তু পড়বে মাত্র এক হাজার টাকা। এটাও কিন্তু বেশ সুন্দর এবং বেশ গর্জেস।
এইবার যে ডিজাইনটি দেখিয়ে দিব এটা কিন্তু আপনাদের বেশ রিকোয়েস্টের একটি ডিজাইন। আপনারা আমাদেরকে অনেক অনেক মেসেজ করেছেন যে আপু টু পয়েন্ট ফোর সাইজে আমাদের ঝুল সহ কেন চুড়ি কালেকশনগুলো আনছেন না। তো তাদেরকে বলছি আপু আপনাদের অপেক্ষা কিন্তু শেষ, এখন কিন্তু চলে এসেছে আমাদের ঝুল সহ টু পয়েন্ট ফোর সাইজের চুড়ি চোরা ব্রাইডাল চোরা কালেকশনগুলো। এটার মধ্যে কাছের থেকে দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে কিন্তু একটু গ্রিনের ভাইব থাকবে। এই যে এই চুড়িটি কিন্তু একটু গ্রিনের ভাইব থাকবে, একটু গ্রিনিশ গ্রিনিশ থাকবে এবং রেড মেরুন কালার। এটা কিন্তু খুবই গ্লেসি, খুবই সুন্দর পার্লের কাজ থাকবে। আর এই যে মাঝখানে দেখছেন কি সুন্দর রেড কালারের গাজরা আছে, প্লাস মুলতানি কালারের গাজরা রয়েছে। এই ফুল সেটটির প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। মাত্র পনেরোশো টাকায় ফুল সেটটি পেয়ে যাচ্ছেন। এইবার যে চুড়িটি দেখিয়ে দিব এটা পুরাই মানে কি বলবো আগুন আগুন একটি চুড়ির ডিজাইন। গতকালকে যখন স্টক স্টক করা হয়েছে আমি নিজেই এই চুড়িটি পরে বসেছিলাম, আমরা সবাই খুবই এক্সাইটেড ছিলাম এই চুড়িটি দেখে। সো অসম্ভব সুন্দর। এটা যে বালাগুলো দেখতে পাচ্ছেন, বালাগুলো কিন্তু খুবই সুন্দর ডিজাইন করা। এই যে দেখিয়ে দিচ্ছি আমি সাইড করে, বালা পাশের বা চারপাশের বালাগুলোও কিন্তু অসম্ভব সুন্দর। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকায় এত সুন্দর একটি ব্রাইডাল চোরা কালেকশন পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু two point four size available রয়েছে, মাত্র বারোশো টাকায় এই সেটটি আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন আমি দুই হাতে পরেছি, যদিও এখানে আপনারা এখানে দুই হাতে রয়েছে, আমি এক হাতেই পরেছি। সো দেখতেই পাচ্ছেন কত সুন্দর এবং কত গ্লেসি। আমাদের যে ব্রাইডাল আপুরা রয়েছে তাদের জন্য কিন্তু খুবই সুন্দর একটি অপশন হবে এই চুড়িটি। মাত্র বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন এটা। এখন যে চুড়িটি দেখিয়ে দেবো এটাও কিন্তু আপনারা অনেক বেশি পছন্দ করেন আমাদের চুড়ি কালেকশনের মধ্যে। দেখতেই পারছেন অসম্ভব সুন্দর এবং মাল্টি কালারের মধ্যে গ্রিন কালার থাকবে, মেরুন কালার থাকবে, ইয়েলো কালার থাকবে। দেন ঝুলগুলোও কিন্তু অসম্ভব সুন্দর। এই চুড়ি সেটটিও কিন্তু পড়বে পড়বে মাত্র পনেরোশো টাকা। ঝুলসহ এই চুড়িটি প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। এই যে দেখিয়ে দিচ্ছি দুই হাতে পরলে কেমন আসবে, অসম্ভব সুন্দর। এখানে কিন্তু দুই হাতে রয়েছে, আমি দুইটাই এক হাতে পরেছি। এই সেটটির প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। সুতরাং আজকের মতো এতটুকুই। টু পয়েন্ট ফোর সাইজের কিছু ব্রাইডাল চোরা কালেকশন দেখিয়ে দিচ্ছি। আরও যদি নতুন নতুন কালেকশন দেখতে চান আমাদের, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দেবেন এবং যে টপিকের ওপর বা যে প্রোডাক্টের ওপর ভিডিও চাচ্ছেন অবশ্যই আমাদেরকে কমেন্টে জানিয়ে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।